একাদশীর পরের দিন পারনের জন্য অনেক কিছুই রান্নাবান্না করলাম। আলু ফুলকপির তরকারি, লাবড়া, সাথে পটল ভাজি, মুগ ডাল। রাধে রাধে সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। ভেবেছিলাম আরও আগে ঘুম থেকে উঠবো, ওই 5:40-এর দিকে উঠেছি, যদিও অ্যালার্ম দিয়ে রাখছিলাম 5টার দিকে, তো উঠতে পারিনি। তো স্নান সেরে ফুল তুলে নিলাম, এখন হলো পূজা দিয়ে নেব। আসলে ওই ব্যস্ততা বেশি থাকলে দেখা যায় সময় কিভাবে চলে যায় বোঝাই যায় না। তো শ্রীমনের পাপা এদিকে অফিসে চলে যাবে, আমার সব কিছু রান্নাবান্না করে কমপ্লিট করতে হবে, যদিও সব কিছু কেটে ধুয়ে রেডি করে রাখছি। তো পূজা তো দেওয়া হয়েছে, তো পূজা মানে স্নান সেরে পূজা দিতে দিতে 1 ঘন্টা সময় লেগে গেছে। বাইরে হচ্ছে হলো গুড়ি গুড়ি বৃষ্টি। তো রান্নাবান্না করার জন্য কিচেনে চলে আসলাম। এখনও তো বুড়ি ওঠেনি, যে কোনো সময় ঘুম থেকে উঠে যাবে, ও উঠলে আরও দেরি হয়ে যায়। ভাত বসিয়ে দিয়েছি প্রথমে, আর ভাতে বলকও চলে আসছে। তো ভাত হতে থাক, এইদিকে সবজি প্রথমে রান্না করে নিই। সবজি বলতে হলো আলু আর ফুলকপিটা প্রথমে রান্না করব, একটা তরকারি রান্না করব আলু ফুলকপির। আর এখন যে কোনো সবজি দেখা যায় সারা বছর পাওয়া যায়, কিন্তু ওই সময়কারটা আসলে সময়ই খেতে ভালো লাগে। আর এই টাইমের ফুলকপিটা সহজে সিদ্ধ হতে চায় না, এর জন্য একদম পাতলা করে কেটেছি। তো এই তেলে গোটা জিরা, গোটা গরম মশলা, তেজপাতা, আদা দিয়েছিলাম। তারপর আলুটা একটু ভেজে এখন ওই হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে ভেজে রাখা ফুলকপিটাও দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো। তারপর হলো ঝোলের জন্য জল দেবো। তো একটা রান্না হলেও মানে খেয়ে যেতে পারবে শ্রীমনের পাপা। রান্না বসাতে বসাতেই শ্রীমন সোনা ঘুম থেকে উঠে গেছে, তো ওকে কোলে করেই একরকম আলু ফুলকপির তরকারিটা রান্না করে নিলাম। তো হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখন প্রথমে পটল ভাজি করে নেবো, আর এই তেলেই হলো ওই সবজিটা বসিয়ে দেবো, লাবড়া বা মিক্সড সবজি যে যেটাই বলুক। বেশ কয়েক রকমের সবজি আজকে দেয়া হয়েছে। যদিও ভাবছিলাম আজকে ডাল রান্না করব না, শুধু এই পটল ভাজি আর দুইটা তরকারি মানে লাবড়া আর হলো আলু ফুলকপির তরকারি রান্না করবো। পরে ভাবলাম একটু ডালও রান্না করি, যেহেতু এই হলো আজকে সারাদিনের রান্না, আর রান্না বান্না হবে না, একদমই ভালো লাগতেছে না। ভাবছি রান্না বান্না করে তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুম দেবো।
রান্না করছো? তুমি এত তাড়াতাড়ি ঘুম থেকে কেন ওঠো?
না, আমি রান্না করা হয়েছিলাম।
তাহলে আর একটু ঘুমাই থাকতে পারো না?
না।
ভালো লাগে না ঘুম?
না।
হ্যাঁ, তুমি দাঁত ব্রাশ করছো আজকে মা?
হ্যাঁ।
তাই ভালো লাগে দাঁত ব্রাশ করতে?
হ্যাঁ।
হ্যাঁ, চকচকা চকচকা নাকি চকচক।
সবজি রান্না করাও হয়ে গেছে, কয়েক পিস ফুলকপিও দিয়েছিলাম। আসলে ওই যে মিক্সড সবজি বা লাবড়ায় যত রকমের সবজি অ্যাড করা যায় তত ভালো লাগে। আজকে অনেক রকমের সবজি অ্যাড করা তো হয়েছে। আর মুগ ডাল রান্না করা হয়েছে আজকে একটু পাতলা করে। এই তো চুলা টুলা পরিষ্কার করব। এর মাঝে শ্রীমনের পাপা খেয়ে দিয়ে অফিসে চলে গেছে অনেক আগে, এখন ওই 9:30টার মতন বেজে গেছে। তো আলু ফুলকপির তরকারি, পটল ভাজি আর হলো লাবড়া ডাল, এই হলো আজকের রান্না বান্না। আর এখন অনেক পরে, মানে সকালে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, এখন ওই 3টার মতন বাজে দুপুরের খাওয়া দাওয়া করতেছে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।